নতুন বউ হিসেবে বাড়িতে আসার পরই একের পর এক রহস্যজনক ঘটনা। এমনই এক গল্প নিয়ে নতুন সিরিজ ওয়েব সিরিজ আসছে, আর এই ওয়েব সিরিজের নাম আমি নন্দিনী। এই ওয়েব সিরিজের মুখ্য ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে এবং তার বিপরীতে থাকবেন অভিনেতা অভিনেতা সৌরভ দাস। প্রসঙ্গত উল্লেখ্য, এই মুহূর্তে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনেতা রণজয় বিষ্ণুর বিপরীতে তাকে দেখা যাচ্ছে। একের একাধিক বাংলা ধারাবাহিকে তিনি অত্যন্ত সাফল্যের সঙ্গে কাজ করেছেন। যমুনা ডাকে থেকে শুরু করে জড়োয়া ঝুমকা, তুমি রবে নীরবে কাজ করে ফেলেছেন বড় পর্দায় দেবের বিপরীতে। সে প্রথমবারের জন্য অভিনেত্রী শ্বেতাকে দেখা যাবে ওয়েব সিরিজে। মূলত সিরিজটির নাম ও আমি নন্দিনী। ক্যামেলিয়া প্রযোজনা সংস্থার উদ্যোগে একটি নতুন ওটিটি অ্যাপ সম্প্রতি হয়ে তৈরি হয়েছে, যার নাম ফ্রাইডে।
কাল রাতে যখন ওই পাঁচিলের ওপর হাঁটাহাঁটি করছিল।
এই ফ্রাইডে ওই প্ল্যাটফর্মে এই ওয়েব সিরিজটিকে দেখানো হবে। অরিন্দম চক্রবর্তী পরিচালিত আমি নন্দিনী সিরিজটি সেখানে দেখা যাবে। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এই ওয়েব সিরিজের ট্রেলার, যেখানে দেখা যাচ্ছে অরুণিমা নতুন বিয়ে করে পা রেখেছেন সৌরভের বাড়িতে। অর্থাৎ কিন্তু তারপরেই শুরু হয়েছে একের পর এক অলৌকিক ঘটনা, আলতা পরা, উল্টো পায়ের চাপ কিংবা প্রদীপ নিভে যাওয়ার মতো ঘটনা। ফুলশয্যার রাতে হঠাৎ আবিষ্কার করা হয় অরুণিমা বাড়ির ছাদের কার্নিশ থেকে হাঁটছেন। সে জানায় সে অরুণিমা নয়, নন্দিনী। প্রাথমিকভাবে মনে মনে করা হয় এটা একটা মাল্টিপাল মাল্টিপল ডিসঅর্ডারের এর সমস্যা। যদিও সত্যি কি তাই নাকি কোনো অলৌকিক কিছু ভর করেছে তাকে, কোন রহস্য লুকিয়ে রয়েছে এর ভিতর, এরই উত্তর দেবে এই উত্তর দেবে আমি নন্দিনী এই ওয়েব সিরিজ। খুব শীঘ্রই আসতে চলেছে ফ্রাইডে প্ল্যাটফর্মে এই ওয়েব সিরিজ।